আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের কাবাব। তো প্রথমে একটা প্যানে আমি 4 পিস রুই মাছ আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এটা দিয়ে দিব। তারপর দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া ও মরিচের গুঁড়া, লেবুর রস। অবশ্যই কিন্তু এখানে লেবুর রসটা দিবেন, তাহলে কিন্তু এই কাবাবটা খেতে আর কোনো গন্ধ লাগবে না। এরপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা সিদ্ধ করে নিব। তো পানিটা শুকিয়ে এসেছে এবং মাছটা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করে এটা আমি কাটাগুলো বেছে নিব। তো আমার কাটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। আপনারা যদি ঝালটা বেশি কিংবা কম খান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। এরপর এখানে দিয়ে দেবো আদা, রসুন ও জিরা বাটা। এবার বাটা মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। আবারও এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর আমি এখানে দিয়ে দেবো চাট মশলা। অবশ্যই এখানে কিন্তু চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই কাবাবটা খেতে খুবই মজা লাগে। তো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো কাটা বেছে রাখা মাছ। তারপর দেবো ম্যাশ করা সিদ্ধ আলু। আর অবশ্যই এখানে সিদ্ধ আলুটা দিবেন, তাহলে কিন্তু এর বাইন্ডিংটা খুব ভালো হয়। তারপরে আমি এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এখানে সবশেষে দিয়ে দেবো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে এটা আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এটা আমি চুলা থেকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। তারপর এটা আমি হাত দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। এবার এই মিশ্রণ থেকে আমি ছোটো গোল গোল বলের মতো তৈরি করে নিব। তারপর এটা আমি হাত দিয়ে চ্যাপটা করে কাবাবের মতো করে সবগুলো নাস্তা বানিয়ে নিব। এবার একটা বাটিতে আমি 2টা ডিম, সামান্য লবণ ও কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার আমি এই কাবাবগুলো ডিমের গোলায় চুবিয়ে ব্রেড ক্রামে কোট করে নিব। আপনারা চাইলে এভাবে কিন্তু এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। তো এভাবে আমি সবগুলো কাবাব কোট করে নিব। এবার একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে অল্প আঁচে সুন্দর একটা কালার আসা পর্যন্ত কাবাবগুলো মুচমুচে করে ভেজে নেব। অবশ্যই কিন্তু এটা অল্প আঁচে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু খুব দ্রুত এটা কালারটা চলে আসবে আর খেতে ভালো লাগবে না। এই কাবাবটা পোলাও, বিরিয়ানি কিংবা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগে। কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। তো কালারটা দেখে হয়তো বুঝতেছেন কতটা সুন্দর লোভনীয় হয়েছে, আর এটা খেতে খুবই মজা লাগে। আপনারা একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।